বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় অসাধারণ এই স্পিকারটি। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ একটি লাইট ডেমো, যেটা RGB colour system এই অসাধারণ এই স্পিকারটির ভিতরে দেখতেই পাচ্ছেন দোনো সাইডে বন্ধুরা RGB অসাধারণ লাইট। আসলে বন্ধুরা আসসালামু আলাইকুম, সিয়াম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন ভিউয়ার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি একটি ওয়্যারলেস MRM55 একটি স্পিকার ব্লুটুথ। দেখতেই পাচ্ছেন RBM55 Bluetooth speaker, এটা সম্পূর্ণ ওয়্যারলেস স্পিকার RBM55। তো বন্ধুরা এটা আসলে খুবই সুন্দর ক্যাটাগরি, এটা সম্পূর্ণ নেট কাপড়ের তৈরি, কোম্পানির নেট কাপড়ের তৈরি ওয়্যারলেস। এই ওয়্যারলেস M55 Bluetooth wireless স্পিকারটি খুবই সীমিত প্রাইজের মধ্যে অতিরিক্ত সাউন্ড। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি ইনবক্স করার সাথে সাথে এরকম কিছু অপশন আপনি পাবেন, সাথে পাবেন একটি বেল যেটি ক্যারি করার জন্য, সাথে ক্যারি করার জন্য একটি বেল পাবেন এবং এর সাথে পাবেন বন্ধুরা আপনার ওয়াল অডিও ইনপুট কেবল এবং একটি চার্জিং কেবল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি আকর্ষণীয় একটি প্যাকেটের ভিতরে আরেকটি পাবেন একটা ক্যাটালগ বই, যার মাধ্যমে আপনি এটার সাথে কি কি ইউজ করা যাবে, কীভাবে ইউজ করবেন সেরকম একটা ক্যাটালগ বই দেওয়া আছে। বন্ধুরা এর ভিতরে আসলে এরকম কিছু পাওয়া যাবে। সাথে এই সুন্দর এই আকর্ষণীয় স্পিকারটি পাবেন। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এটার কালারটি হচ্ছে ব্ল্যাক। বন্ধুরা খুবই সুন্দর একটি স্মার্ট ব্লুটুথ ওয়্যারলেস স্পিকার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ। এখানে আছে আপনার বন্ধুরা USB Type-C চার্জারের অপশন, অডিও ইন অপশন এবং কি এখানে রিসেট একটা বাটন আছে। অনেক সময় স্পিকারটি চলতে চলতে বা অনেকগুলো ডিভাইস একাত্রে কানেক্ট করার সাথে হইতে পারে অনেক সময় যে আপনি এটা হ্যাং করতে পারে বা অনেকগুলো ডিভাইস কানেক্ট করছেন, অটোমেটিক যে যখন আসে তখন অটোমেটিকলি কানেক্ট হয়ে যায়। তখন বন্ধুরা অটোমেটিকলি আপনি রিসেট দিয়ে দিয়ে সবগুলো মুছতে আপনি নতুন করে ব্লুটুথ কানেক্ট করে নিতে পারেন। এবং সাথে দেখতে পাচ্ছেন বেল ক্যারি করার জন্য, মানে ভ্যাক সিস্টেমে ক্যারি করার জন্য সাথে আপনার দুটি ক্লিপ দেওয়া থাকবে, যে ক্লিপের মাধ্যমে আসলে বন্ধুরা আপনি এটি ক্যারি করতে পারবেন, একটা বেল লাগিয়ে ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি আসলে প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর জন্য এই বেলটি আসলে লাগিয়ে দেখাবো বন্ধুরা এই আকর্ষণীয় ব্লুটুথ ওয়্যারলেস স্পিকারটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি অসাধারণ একটি স্পিকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। চাইলে আপনি এভাবে ক্যারি করতে পারবেন, এবার চাইলে আপনার সাথে সাথে একটু গলায় ঝুলিয়ে আসলে আপনার মানে ঢোল সিস্টেমে ব্যবহার করতে পারবেন, যেভাবে মনে চায় আপনার হাতে নিয়ে এরকম ব্যবহার করতে পারবেন। এটা ছোট বড় সব ওয়্যারলেস সিস্টেমে করা যাবে। দেখতে পাচ্ছেন এই আকর্ষণীয় ওয়্যারলেস স্পিকারটি। বন্ধুরা আসতে পারে এখন কথা আসতে পারে বন্ধুরা এটা প্রাইস কত। বন্ধুরা আপনার একদমই হাতের নাগালের ভিতরে প্রাইস। আর একটি কথা বলে দিচ্ছি বন্ধুরা, এই স্পিকারটি চার্জ দেবে অসাধারণ।
বন্ধুরা, এটার ব্যাটারির অ্যাম্পিয়ারটা হচ্ছে, আপনাদেরকে ব্যাটারি অ্যাম্পিয়ারটি আমি বলে দিচ্ছি সম্পূর্ণ ডিটেলসে। বন্ধুরা, এটি ব্যাটারি অ্যাম্পিয়ার আছে প্রায় 7000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যাতে অরিজিনালি 7000 অ্যাম্পিয়ার ব্যাটারি এটা আছে। বন্ধুরা, এটি আপনি এক চার্জে ইউজ করতে পারবেন, 6 থেকে 7 ঘন্টার উপরে ইউজ করা যাবে বন্ধুরা। এবং এটি ওয়্যারলেসটা এত সুন্দরভাবে কানেক্টেড হয় বা এত সুন্দর মানে একটি ডিভাইস, যেটা আসলে আমি যতটাই বলবো তা মনে হইতেছে কম হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি মোবাইলে কথাও বলতে পারবেন, প্লাস ফোন রিসিভ করতে পারবেন, ম্যানুয়ালি সব অপশনই এখানে দেওয়া আছে। বন্ধুরা, আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো এই ডিভাইসটি আসলে কীরকম আকর্ষণীয়ভাবে চলে সেটা আপনাদেরকে। তো বন্ধুরা, আমি আসলে আমার মোবাইলের ব্লুটুথের মাধ্যমে আসলে আমি এটা আসলে কানেক্ট করে নিলাম। তো আপনাদেরকে সাউন্ড ডেমোটা আসলে দেখাবো এই অসাধারণ স্পিকারটির সাউন্ড ক্যাটাগরিটা কীরকম। তো বন্ধুরা, অলরেডি আমি কানেক্ট করে নিচ্ছি। খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, যেটা আসলে আমি এর আগে কখনোই এরকম কোনো স্পিকার আমি দেখি নাই, এরকম সুন্দর এত ছোট স্পিকারটি এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতেই পাচ্ছেন,
तो सब कुछ आंखों से बह गया।
অসাধারণ বন্ধুরা, অসাধারণ soundsystem টি আমার মনে হয় আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের আসলে যতটুকু দেখাতে পারছি বা শোনাতে পারতেছি, আপনারা সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতেই পারতেছেন অসাধারণ এই স্পিকারটির সাউন্ড সিস্টেমটা। তো বন্ধুরা, আপনাদের যার যার এই সুন্দর ক্যাটাগরি স্পিকার আসলে পছন্দ, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের স্পিকার যার যার পছন্দ, বন্ধুরা আমরা অনেকেই আছি যে আসলে একটা সুন্দর স্পিকার বাজানোর জন্য আসলে আমরা আগ্রহী থাকি, কিন্তু এরকম সুন্দর সুন্দর ক্যাটাগরির স্পিকার আসলে আমরা পাই না, খুঁজে পাই না। তো এরকম সুন্দর ক্যাটাগরির স্পিকার আমার কাছে আসছে বন্ধুরা, প্রথমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিলাম। তো আমাদের এই ভিডিওটা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারে। তো এই করে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।